মোহরানা পরিশোধ না করে যদি স্বামী স্ত্রী দুজনের ভিতরে যে কোনো একজন যদি মারা যায়, সেক্ষেত্রে মোহরানা কিভাবে পরিশোধ করবেন, পরিশোধ করার পদ্ধতি কী, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব আমার এই পর্বটিতে। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমি আপনাদের সাথে আছি Advocate Nupur Akter. মোহরানা পরিশোধ না করে যদি স্ত্রী মারা যায়, সেক্ষেত্রে পরিশোধ করার পদ্ধতি হলো যে তার যে ওয়ারিশগণ রয়েছেন, উত্তরাধিকারীগণ রয়েছেন বা স্ত্রীর যে সম্পত্তি পাওয়ার হকদার ব্যক্তি রয়েছেন, তাদের ভিতরে কি করবেন, স্বামী তার মোহরানার যে যত টাকা ছিল সেটা বন্টন করে দিবেন। তারা যে হিস্সা অনুযায়ী পাওয়ার হকদার, ওই হিস্সা অনুযায়ী বন্টন করে দিবেন। ধরুন আপনি 2 লক্ষ টাকার আপনি মোহরানা করে আপনি বিবাহ করেছেন, সেক্ষেত্রে এই 2 লক্ষ টাকা যে আপনার স্ত্রীর যে ওয়ারিশগণ রয়েছে তারা যে হিস্সা অনুযায়ী পাবে ওই অনুযায়ী বন্টন করে দিলেই আপনার মোহরানা পরিশোধ হয়ে যাবে। ধরুন স্বামী মারা গেল, মোহরানা পরিশোধ করেনি, সেক্ষেত্রে করণীয় কি? স্বামীর যে রেখে যাওয়া সম্পত্তি স্থাবর অস্থাবর উভয় সম্পত্তি থেকে মোহরানার টাকা পরিশোধ করার পরে যে অবশিষ্ট সম্পত্তি থাকবেন, এই অবশিষ্ট সম্পত্তি তার ওয়ারিশগণের ভিতরে হিস্য অনুযায়ী মুসলিম ফারায়েজ অনুযায়ী ভাগ করে দেওয়া হবে। এক্ষেত্রে ওয়ারিশগণ দাবি করতে পারবেন না যে কেন মোহরানা পরিশোধ করবে, তাদের অংশ থেকে চলে গেছে, তা নয়। এটা একটা ঋণ বা দেনা হিসাবে যে মোহরানা যদি পরিশোধ না করে, এটা একটা ঋণ বা দেনা, এটা ঋণ পরিশোধ করা হয়েছে মর্মে গণ্য হবে। সেক্ষেত্রে ওয়ারিশগণ দাবি করতে পারবে না যে তাদের সম্পত্তি থেকে এই মোহরানা পরিশোধ করা হয়েছে। এখন যে কিভাবে যে মোহরানা, অনেকেই বলে যে মারা যাওয়ার সাথে সাথে মোহরানা মওকুফ হয়ে যায়, এটা দেওয়া লাগে না, অনেকেই কোশ্চেন করে থাকেন। অনেক দর্শক শ্রোতা ভাইরা প্রশ্ন করেন, আমার স্ত্রী মারা গেছে, মোহরানা সাথে সাথে কি পরিশোধ হয়ে গেছে, মওকুফ হয়ে গেছে? না, আপনাদের এটা ভুল ধারণা যে মারা গেলেই যে মোহরানা একটা ঋণ, আর ঋণ পরিশোধ হয় না। আবার স্বামী যদি মারা যায়, তার ওয়ারিশগণও বলতে পারবেন না যে মোহরানা পরিশোধ করার দরকার নেই, এটা মওকুফ হয়ে গেছে। না, এটাও তার একটা কি ঋণ হিসেবে গণ্য হবে। ঋণ পরিশোধ করার পরে তার যে অবশিষ্ট সম্পত্তি আছে সেটা বন্টন করে দিবে। ভালো থাকবেন, যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার NA Law Point Facebook পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বিভিন্ন আইন রিলেটেড গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। নিজে দেখুন, অন্যকে দেখার জন্য উৎসাহিত করুন, আমার লাইভটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।